আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা
হুম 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 এই তালহা ইমদা ইমদা ক্যামেরা ইমদা ইমদা
ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ।
হুম ইমদা ক্যামেরা বাসে।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল ফুরকানিহিল মাজিদ ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকাহু রাসূলুহুন নাবিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: الدعاء هو العبادة، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আম্মা বাদ। কুবাসপুর দারুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত একাত্তরতম বার্ষিক ইসলামিক মহাসম্মেলন, উক্ত মহাসম্মেলনে সকল উলামায়ে কেরাম উপস্থিত, আমার তালবুল ইলম ছাত্র ভাইরা, পর্দার আড়ালে আড়ালে অবস্থানগত আমার শ্রদ্ধেয় সম্মানিত শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া যাপন করি যে মহান রব্বুল আলামিন আজকের এই দ্বীনি মজলিসে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে একখানা আয়াত তেলাওয়াত করেছি, এর সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ লক্ষ হাদিসের ভান্ডার থেকে দুইখানা হাদিস পেশ করেছি। যদি মহান রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করে, আমি এই আয়াত এবং হাদিস থেকে কিছু কথা বলবো এবং অন্যান্য বিষয়ে কিছু কথা বলবো। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। যদি মহান রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করে, তাহলে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আমি সর্বপ্রথম আপনাদের সামনে একটি কথা বলি। বর্তমানে আমরা মাদ্রাসায় লেখাপড়া করি, কিন্তু মাদ্রাসায় লেখাপড়ায় আমাদের এত সুন্দর মনোমুগ্ধকর উস্তাদ বিন্দুরা আমাদেরকে এত সুন্দর বুঝিয়ে লেখাপড়া করান, তারপরেও আমরা লেখাপড়ার মধ্যে বেশি মনোযোগ দিই না। যদিও আমরা ভাবি যে আমার জেহেন নাই, শক্তি নাই, আমি কি করে লেখাপড়া করব, কিন্তু এটা ভুল। আমাদের আকাবিররা যেভাবে লেখাপড়া করেছেন, অনেক কষ্ট করে মেহনত করে লেখাপড়া করেছেন, তারপরেই হয়েছেন বড় বড় আল্লাহওয়ালা। আমাদের মুখতাসর জামাতের মুখতাসরের লেখক আল্লামা সাদউদ্দিন তাফতাজানির একটি আপনাদেরকে একটি জীবনী স্বপ্ন শুনিয়ে আমি আপনাদেরকে বোঝাইতে চাইব যে এই স্বপ্ন দ্বারা আল্লামা তাফতাজানি কি মেহনত করেছেন, আমাদের আকাবিররা কি মেহনত করেছেন।
আল্লামা তাফতাজানি যে সময় রুমের মধ্যে ঘুমিয়েছিলেন, কিতাব মুতালার মধ্যে ছিলেন, ওই তাফতাজানি তিনজন লোক এসে স্বপ্নে যুগে তাফতাজানিকে বলল, ওগো তাফতাজানি, চলো আমরা আজকে ঘুরে আসি। কিন্তু তাফতাজানি তাদের জবাবে বললেন, রে ভাই দোস্ত বুজুর্গ, আমি যে আপনাদের সামনে ঘুরে আসবো, আমি তো দিনের বেলায় রাতের বেলা মেহনত করবো, আমি ভালো রেজাল্ট করতে পারি না, আমার পড়ালেখার মধ্যে মন বসে না, আমি তো পড়ালেখা পারি না, আমি আপনাদের সামনে ঘুরতে যাব না, আপনারা বরং চলে যান, আমি আমার কিতাব মোতালার মধ্যে থাকবো। দুই নম্বর বার আবার দুইজন ব্যক্তি এসে তাফতাজানিকে বলল, ও বন্ধু, চলো আমরা ঘুরে আসি। তাফতাজানি তখন বললেন, না না না, আমি ঘুরবো না, আমি দর্শের মধ্যে হাজির হয়ে আমি পড়ালেখা পাই না, যদি আমি ঘোরাফেরা করি তাহলে আমি কিভাবে পড়ালেখা করব? এভাবে একবার, দুইবার, তিনবার, তিন নম্বর বার দুইজন ব্যক্তি এসে তাফতাজানিকে বলল, ও তাফতাজানি, আপনাকে আল্লাহ রাসূল বলছে যাওয়ার জন্য। তাফতাজানি ও তাফতাজানি চকি থেকে উঠে সোজা দৌড়ে চলে গেলেন, ওদের পিছনে পিছনে তাফতাজানি চলে গেলেন। ওনার পায়ে যে জুতা দেবে, এই জুতা পরার সময় পাননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে তাফতাজানি দৌড়তে লাগলো, কিন্তু নবীজি একটি গাছের নিচে সাহাবা একরামদেরকে নিয়ে একটি মিটিং করতেছেন। ওই সময় দূর থেকে নবীজি তাফতাজানিকে দেখলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ও তাফতাজানি, আমি তো তোমাকে তিনবার পাঠিয়েছি, কিন্তু তুমি আসো না কেন? তাফতাজানি বলল, ও আল্লাহর রাসূল, আমাকে তো আপনার কথা বলেনি, আমাকে গিয়ে বলেছে ঘুরতে যাব, কিন্তু আমি তো জানি, আমি তো লেখাপড়ায় মন বসে না, আমি কিভাবে ঘুরতে যাব? তিন নম্বর বার যে সময় গিয়ে আপনার কথা বলেছে, ও আল্লাহর রাসূল, বিশ্বাস করেন আমি আপনার কথা শুনে আমার পায়ে জুতা পায়ে দিতে পারিনি, আমি আপনার কথা শুনে সঙ্গে সঙ্গে ওদের পিছনে চলে এসেছি। তাফতাজানি এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাফতাজানি ওনার ওনার মেধাহীনতার মেধাহীনতার কথা বললেন, ওগো আল্লাহর রাসূল, আমি পড়ালেখায় বসলে আমার পড়া জেনে আসে না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও তাফতাজানি, তুমি মুখ খুলো, তুমি মুখ খুলো। তখন তাফতাজানি মুখ খুললেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাফতাজানিকে ওনার লালা মোবারক দিলেন। লালা মোবারক দেওয়ার পর তাফতাজানি চলে আসলেন। তাফতাজানির ঘুম ছুটে গেল। ঘুম ছুটার পর তাফতাজানি বলল, আরে আমি কি স্বপ্ন দেখলাম? তারপরের দিন যে সময় তাফতাজানি ক্লাসের মধ্যে আসলো, তাফতাজানি ক্লাসের মধ্যে আসার পর ওনার উস্তাদ ওনার উস্তাদদেরকে এমন প্রশ্ন করলেন, উস্তাদরা শুনে অবাক।
এই ভিডিও করেন তা ফেসবুক সাইড দিবা।
ওদের ছাত্র ছাত্র ভাইয়েরা শুনে বলে তাফতাজানির মাথা হয়তো নষ্ট হয়ে গেছে, কিন্তু না না না, উস্তাদরা বলে আরে তাফতাজানির মাথা নষ্ট হয়নি, আজকে তাফতাজানির ভিতরে এমন একটি এমন একটি ইলম এসেছে, এই ইলম হয়তো আমরা জীবনে শুনি না। এই কথা শোনার পর সবাই আশ্চর্য হয়ে গেলেন, আ কি হলো তাফতাজানির এত কঠিন কঠিন প্রশ্ন কোথায় থেকে করলো? কিন্তু ভাই দুস্থ বুজুর্গ, এই কথা এই কথা বলাতে আমি আপনাদেরকে এটাই বুঝাইতে চেয়েছি যে আমরা যে মেহনত করি, আমরা হাল চালালে হবে না, হয়তো আমাদের মেধা হয়তো কম, কিন্তু আমরা যদি আমরা যদি দর্সের মধ্যে উপস্থিত হয়, আমরা যদি সবসময় মোতালা করি, হয়তো আল্লাহ একদিন না একদিন আপনাকে এই ইলম ঢেলে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যাই হোক, আমি আপনাদের সামনে একটি ঘটনা বললাম। আমাদের আকাবিররা যেভাবে বড় বড় বুজুর্গ হয়েছে, আপনারা দেখেন হযরত শাইখ কাতিয়া রহমতুল্লাহ আলাইহি আজ হয়তো দুনিয়ায় নেই, কিন্তু হযরত শাইখ কাতিয়ার কথা এখনো সবাই বলে। শুধু আমি না, বড় বড় উলামা একরামরাও শাইখ কাতিয়ার কথা বলে, শাইখ কৌরিয়ার কথা বলে, শাইখ গাজীনগরের কথা বলে। কেন বলে? কারণ তারা ছিলেন হক্কানি আলেম, তারা কথা যতই বলে ততই মানুষের দিলের মধ্যে শান্তি পায়। যারা বলেন ঠিক কিনা? আমি আপনাদেরকে আরেকটি কথা বলবো। আমরা লেখাপড়া করি, আমরা কিভাবে মাতা পিতাকে সম্মান করতে হয় এটা হয়তো অনেকে জানে না, কিন্তু জানার পরেও অনেকে হয়তো মাতা পিতাকে সম্মান করতে পারে না। ভাই দোস্ত বুজুর্গ, মা বাবা এমন একটি নিয়ামত, যেই মা বাবা আপনাকে ছোট থেকে বড় করেছে, যেই মা বাবা আপনাকে ওই শিশুকাল থেকে আজ পর্যন্ত আসাকালীন আপনাকে যেভাবে মা বাবা খায় না খেয়ে নিজে খায়নি, তারপরেও আপনাকে খাওয়াইছেন। বাবা যদি বাজার থেকে ফল আনে, মা নিজে না খেয়ে আপনার জন্য রেখেছে, বলে না না আমি খাবো না, আমার ছেলে হয়তো খেলায় গিয়েছে, আমার ছেলে খেলা থেকে আসার পর আমার ছেলেকে আমি দিব, আমি খাবো না। তখন বাবা বলে, কেউ স্ত্রী আপনি, আপনার জন্য তো আমি ফল এনেছি, আপনি খান না কেন? মা বলেন, না না না, আমি আমার ছেলেকে তো আমি খাইতে পারবো না, আমার ভিতরে আমার ছেলেকে দেওয়ার আগ পর্যন্ত আমার ভিতরে যাইবে না। এই কথা বলে মা খেয়ে ফেলে ওই কমলাটি। তারপর ছেলে যে সময় বাড়িতে আসে, ছেলের হাতে দেয়, ওরে সন্তান, তোর জন্য তোর বাবা কমলা এনেছে, নে সুন্দরভাবে খেয়ে নে, তুই খা। তখন মা বাবা এত কষ্ট করে আমাদেরকে লুকিয়ে পিটিয়ে লুকিয়ে আমাদেরকে এভাবে লালিত পালিত করেছে, কিন্তু আজকে দেখা যায় আমরা বড় হওয়ার পর মা বাবাকে চিনি না। বড় হওয়ার পর মা বাবাকে বলি, এরে বুন্নি বেটি, তুমি এখান থেকে চলে যাও, তুমি এগুলা বুঝবে না। জোরে বলেন নাউজুবিল্লাহ।
আরে মা বাবা আপনাকে এত বড় করেছে, আজকে আপনি ওই মা বাবাকে ভুলে যাচ্ছেন। আমি আপনাদের সামনে একটি ঘটনা বলবো, যে ঘটনা বললে হয়তো আপনারা বুঝতে পারবেন মা বাবা কত দয়ালু, মা বাবা কত ছেলেদেরকে মায়া করে। আমি হয়তো আপনাদেরকে এই ঘটনা বললে আপনারা কিছু বুঝতে পারবেন। এক ব্যক্তি, তারা অনেক গরিব ছিল, মা বাবা এবং তার একজন সন্তান। ওই সন্তানকে যে সময় বিয়ার বয়স হয়েছে, কিন্তু ওই সন্তানকে বিবাহ করাইল, হয়তো তারা গরিব ছিল। সন্তানের স্ত্রী অনেক ধনী ছিল। হারে ভাই, সন্তান গরিব, স্ত্রী ধনী। কিছুদিন তারা সুন্দরভাবে সংসার করেছে, প্রায় ছয় সাত মাস সংসার করেছে সুন্দরভাবে। কারণ মেয়ে তো ধনী, ছেলেকে যা বলে ছেলে তাই শুনে। এটা বুঝে না, আরে ছেলে, তোমাকে তো তোমার মা বাবা লালন করেছেন, তুমি তো তোমার স্ত্রীর থেকে তোমার মা বাবার কথা বেশি শুনবা। যাই হোক, এই ছেলেকে তার শ্বশুর বাড়ি তাকে একটি সাজেশন দিয়েছিলেন যে ও দামান, আমরা তোমাকে বিদেশে পাঠাবো, বিদেশে পাঠানোর পর তোমরা যত টাকা রুজি করবা তোমার মা বাবাকে কিছু দিবা, আমাদেরকে কিছু দিবা। দামান এই কথা শুনে রাজি হয়ে বলল, শাশুড়ি আম্মু, ঠিক আছে, আপনি যে কথা বলেছেন আমি মানলাম, আমার মা বাবাও মানবে। এই কথা বলার পর ছেলেকে বিদেশে পাঠালেন। বিদেশে পাঠার পর দীর্ঘ এক বছর মা বাবার সঙ্গে যোগাযোগ রেখেছেন। তারপর শ্বশুর শাশুড়ি ওকে অনেক সল্লা দেওয়ার পর মা বাবাকে ভুলে গিয়েছেন। নাউজুবিল্লাহ, মা বাবাকে ভুলে গিয়েছেন, বরং কি মা বাবার খোঁজ নেয়নি। মা বাবা যদি ফোন দেয় ফোনও কেটে দেয়। চার পাঁচ বছর থাকার চার পাঁচ বছর থাকার পর হঠাৎ করে ছেলে অসুস্থ হয়ে পড়েছে। অসুস্থ হয়ে পড়ার পর ছেলেকে ওই দেশে ডাক্তারে নেওয়া হলো। ডাক্তারে নেওয়ার পর ছেলের সঙ্গে ছেলের বন্ধু ডাক্তারে গিয়েছিল, হসপিটালে গিয়েছিল। ছেলেকে এই কথা বলেনি। ডাক্তারের রিপোর্ট বাড়ানোর পর ছেলের বন্ধুকে বললে, ও ছেলে, আপনি কি হন? ওই ছেলের বলে, আমি ওনার বন্ধু হই। বলে, আপনাকে আমি কি করে বলবো এই কথা? বলে, সমস্যা নাই, আপনি আমাকে বলেন। ডাক্তার বলে, না না, আমি আপনাকে বলতে পারবো না, কারণ আপনি হলেন বন্ধু, কিন্তু ওনার মা বাবার নাম্বার যদি থাকে তাহলে ওনার মা বাবার নাম্বার দেন, ওনার মা বাবাকে বলবো।
তখন ডাক্তার এই কথা বলার পর ওর বন্ধু বলে, না না ডাক্তার সাহেব, আপনি আমাকে শোনান, আমি ওর মা বাবাকে বলবো। তখন ডাক্তার সাহেব বললেন, ওই ছেলের এমন একটি রোগ হয়েছে, হয়তো আর দশ দিন বা পনেরো দিন বাঁচবে, তারপরে ওই ছেলে আর বাঁচবে না। আপনারা বরঞ্চ ওই ছেলেকে বাংলাদেশে পাঠিয়ে দেন, ছেলে বাংলাদেশে চলে যাবে। এই কথা শোনার পর বন্ধু আশ্চর্য, আরে কি হলো আমার বন্ধু? এই কথা যখন ওই ছেলেকে বললো, বন্ধু রে, তোর এমন একটি রোগ হয়েছে, তুমি তো বাংলাদেশে চলে যেতে হবে, কারণ কি তোমার এমন একটি রোগ, তুমি হয়তো দশ দিন পনেরো দিন বাঁচবা, এর বেশি তুমি বাঁচবা না। এই কথা শোনার পর ছেলের চোখে পানি ঝরঝরা পরে আর কান্দে, আহারে আমার কি রোগ হলো, আমি এখন কি বলবো। তারপর ওই ছেলে ওর শাশুড়িকে ফোন দিয়ে বলল, ওগো আমার শাশুড়ি, ওগো আমার কলেজের টুকরা শাশুড়ি, আমি বাংলাদেশে চলে আসবো, বলেন তো আমি আগামী এত তারিখ বাংলাদেশে আসবো। এই কথা বলার পর শাশুড়ি বলে, ওগো দামান বেটা, তুমি আসবা ঠিক আছে, আমার জন্য ভালো দেখে একটা স্বামী এনো। তারপর শ্বশুরের কাছে মোবাইল দিল, শ্বশুরে বলল, ও দামান বেটা তুমি আসবা, আমার জন্য একটি ভালো আইফোন আইনো। তারপর ওনার স্ত্রীর কাছে ফোন দিলেন, ওগো কন্যার স্ত্রী, আমি চলে আসবো, অত তারিখ আমি চলে আসবো, তোমরা এয়ারপোর্টে আসবা। স্ত্রী বললে, ওগো কন্যার স্বামী, আমার জন্য ভালো একটি আইফোন আনলো, আমার জন্য ভালো ফোন আনবা, আমার জন্য ভালো কাপড় আনবা। এই কথা শুনে ছেলের চোখের পানি জোর দাঁড়ায় পড়ে, আহারে আমি এত বছর কার জন্য করলাম, যাদের জন্য এত বছর করলাম তাদেরকে ফোন দেওয়ার পর আমাকে বলে আমি আপনাদের জন্য কাপড় নিব, এই নিব, আমাকে বলে না আমি কেমন আছি। আরে কার জন্য এত কিছু করলাম। দীর্ঘ ছয় বছর পর ছেলের মাথার মধ্যে আসলো যে আমি আমার মাকে একটা ফোন দিয়ে জিজ্ঞাসা করি, আমি আমার মাকে বলি আমি বাংলাদেশে আসবো। মার নাম্বার ছেলে কেটে ফেলেছিল, যেভাবে হোক জোগাড় করেছে মার নাম্বার, কিন্তু মাকে ফোন দিল, বলে গো আম্মু। আম্মু বলার পর মায়ের চোখে দিয়ে পানি পড়ে আর বলে, ছেলে রে, দীর্ঘ ছয় বছর বাইরে ছিলে, আমাদের খোঁজ নেওনি তুমি, কিন্তু বাবারে তুমি কেমন আছো, তোমার শরীরটা কেমন আছে একটু বলো। ওই কথা শোনার পর ছেলের চোখের পানি জোর জোরে পড়ে আর ছেলে বলে, হ্যাঁ এত বছর কার জন্য করলাম, যেই মা বাবা আমাকে এত মায়া করলো, যেই মা বাবাকে টাকা না দেওয়ার পরও মা বাবা জিজ্ঞাসা করে ছেলে তোমার শরীর কেমন আছে, এই মা বাবাকে এই মা বাবাকে আমি করলাম না। এই কথা শুনে ছেলের ভিতর চিৎকার করে কাঁদে আর বলে, কি করলাম কি করলাম, আমি শ্বশুর শাশুড়িকে না করে যদি আমি ছয় বছর আমার মা বাবাকে করতাম হয়তো একটু সম্মান পাইতাম, হয়তো মা বাবা দোয়ার কারণে আমার রোগ ভালো হয়ে যেত। তারপরে বাবার কাছে ফোন দিল, বাবা বলে, ওগো আমার সন্তান, তুমি দীর্ঘ ছয়টা বছর পর ফোন দিয়েছ, আমার কলিজা আজকে এমন একটি আনন্দ লাগতেছে। তারপরে বলো রে সন্তান তুমি কেমন আছো? সন্তান বলে, বাবা আমি আমি আগামী আমি আগামী মাসের এত তারিখ বাংলাদেশে আসবো বাবা, আপনারা এয়ারপোর্টে আসবেন। বলে ঠিক আছে বাবা। তখন ছেলে নিজের ইচ্ছা বলে, বাবা আপনার জন্য কি আনবো? বাবা বলে, বাবা রে আমার জন্য কিচ্ছু আনতে হবে না, আমার জন্য সবচেয়ে আনা বড় হলো গিয়ে তুমি সন্তান বাংলাদেশে আসো, তুমি সন্তান বাংলাদেশে আসো। তারপর আবার দিল মার কাছে, বলে মা গো, ছয় বছর ধরে আপনাদেরকে কিচ্ছু দেয় নাই, আপনাদেরকে খোঁজ রাখি নাই, মা গো বলো না বলো না বলো না গো মা, আপনার জন্য কি আনবো? মা বলে, সন্তান রে, আমি তো তোর টাকার আশা করি না, আমি তো তোর সম্পদের আশা করি না, আমি শুধু আশা করি আমার ছেলে সুস্থভাবে বাংলাদেশে আসুক, আমি তো আশা করি আমার ছেলে বাংলাদেশে আসুক। তখন মা কথা বলার পর ছেলের চোখে আরো কলিজা ফেটে উঠলো, মা চোখের পানি ঝরালো। তারপর ছেলে বাংলাদেশে আসলো। বাংলাদেশে আসার পর শ্বশুর বাড়ির লোক আসলো, মা বাবা আসলো। তখন ওই ছেলে শ্বশুর বাড়ির লোকের দিকে দিকে না গিয়ে মা বাবাকে জড়িয়ে ধরলো, জড়িয়ে ধরে বললো, ওগো শ্বশুর বাড়ির লোক, তোমরা শুনে রাখো, দীর্ঘ ছয় বছর তোমাদেরকে টাকা দিয়েছি, আমার মা বাবাকে টাকা দেয় না, অথচ আমি বাংলাদেশে আসবো, তোমাদেরকে বলেছি, আমার মা বাবাকে বলেছি, তোমরা কি বললা, তোমাদের জন্য শাড়ি আনবো, এই আনবো, কিন্তু আমার মা বাবা বললো আমি ওদের সামনে আসলে নাকি আমার জীবনের সব কিছু আনা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমি এই কথা আপনাদের সামনে বলেছি, হয়তো বুঝেছেন যে মা বাবা কত নিয়ামত, মা বাবা কিভাবে ছেলেদেরকে এত মায়া করে, আর শ্বশুর শাশুড়ি কিভাবে কে আপনাদেরকে। আরে দুনিয়াতে যদি প্রকৃত ছেলে সন্তান থাকে তাহলে ওই লোক, যেই লোক ওর মা বাবাকে সম্মান করে এবং মা বাবার পায়ের নিচে ছেলের বয়স, এটা আপনারা জানেন তো। মা বাবাকে আপনারা সম্মান করবেন, মা বাবাকে আপনারা যেভাবে পারেন, মা বাবার সম্মান যেভাবে আপনারা উঁচু করবেন ততই আপনাদের সম্মান বাড়বে। হয়তো আপনারা বুঝবেন না এখন, কিন্তু একদিন বুঝবেন যে মা বাবা কি নিয়ামত ছিল, মা বাবা কি জিনিস ছিল। আমি বেশি লম্বা করবো না বক্তব্য, আমি বক্তব্য শেষ করে ফেলবো। আপনাদেরকে একটি কথা বলি, আজকে বর্তমানে দেখা যায় মুসলমানদের দিকে তাকাইলে মুসলমান নির্যাতিত, কিন্তু আজকে দেখা যায় যেদিকে মুসলমানদের দিকে তাকায় মুসলমান নির্যাতিত, ফিলিস্তিনের দিকে তাকাইলে মুসলমান নির্যাতিত, ইউরোপের দিকে তাকাইলে মুসলমান নির্যাতিত, যেদিকে তাকায় মুসলমান নির্যাতিত। আমি একটি মেসেজ দিতে চাই, মনে করতেছো মুসলমান নির্যাতিত হচ্ছে মুসলমানরা পারবে না, না না না, মুসলমান সিংহের জাতি, মুসলমান কখনো পরাজয় হয়নি। আর যদি মনে করো যে মুসলমানকে নির্যাতিত করে আমরা এগিয়ে যাইতেছি, এটা ভুল ধারণা।
মুসলমান হয়তো কিছু বলতেছে না এক কারণে, কারণ মুসলমানরা চায় যে সবাই একত্র হয়ে সবার সঙ্গে মিলিয়ে মিশিয়ে থাকবে, এই জন্য মুসলমান কিচ্ছু বলে না। কিন্তু জেনে রাখো, যেদিন মুসলমান জাগ্রত হইবে ওই দিন কোন নাস্তিক মুরতাদ বাংলার জমিনে থাকতে পারবে না। মুসলমান আজ হয়তো কিছু বলতেছে না, দেখবেন বনের সিংহ যে সময় ঘুমিয়ে পড়ে ওই সময় শিয়াল আসে বনের সিংহের সামনে দাঁড়িয়ে যে যে ইচ্ছা ওটাই করতে পারে, সিংহ কিছু বলে না, বাঘ কিছু বলে না। যে সময় সিংহ জাগ্রত হয়ে যায় ওই সময় সিংহের সামনে কোনো শিয়াল কুকুর কোনো নাস্তিক মুরতাদ দাঁড়াইতে পারবে না। এই কথা বলে আমি আপনাদেরকে একটি কথা বলে আমার বক্তব্য শেষ করে ফেলবো। আজকে আপনারা মনে করতেছে মুসলমান কিচ্ছু বলতেছে না, শুনে রাখো নাস্তিক মুরতাদ, যেদিন মুসলমান দাঁড়িয়ে পারবে ওই দিন আপনারা এই বাংলার জমিনে থাকতে পারবেন না, থাকতে পারবেন না, থাকতে পারবেন না। আলেম ওলামা যেদিন আপনাদেরকে, যেদিন আমাদেরকে ডাক দিবে, শাপলা চত্বরের কথা আমরা বলি না, আমরা নীরব হয়ে আছি। আমরা একটি ডাকের অপেক্ষায়, যে ডাকের কারণে হয়তো মুসলমান বিজয় হইবে আর নয়তো পরাজয় হইবে। যদি মুসলমান বিজয় না হয় তাহলে এই বাংলার জমিনে আর থাকবো না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।